অনলাইন জুয়া দিয়েই শুরু করি। খবর বলছে এর মাধ্যমে দেশের বিপুল পরিমাণ টাকা বিদেশে চলে যাচ্ছে আর তরুণরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা তো গেল এক ধরনের অদৃশ্য অপরাধ,
যা নীরবে ক্ষতি করছে।
হ্যাঁ, যা নীরবে আমাদের সমাজের ক্ষতি করছে। কিন্তু এর পাশাপাশি আমরা কিছু বেশ দৃশ্যমান, বলতে গেলে রাজপথের অস্থিরতার খবরও পাচ্ছি।
হুম
যেমন নাশকতার শঙ্কায় দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা আর থানাগুলোতে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আবার হঠাৎ করেই ঢাকায় বাসে আগুন লাগছে, ককটেল বিস্ফোরণের মতো ঘটনাও ঘটছে।
আচ্ছা।
একটা ডিজিটাল অপরাধ আর একটা সরাসরি রাজপথের হিংসা, এই দুটোকে কি এক সুতোয় বাঁধা যায়, নাকি আমরা দুটো আলাদা জিনিসকে জোর করে মেলাতে চাইছি?
দেখুন, প্রথম নজরে দেখলে মনে হবে দুটো সম্পূর্ণ আলাদা জগৎ। অনলাইন জুয়ার সাথে রাস্তায় ককটেল ছোড়ার সম্পর্ক কি?
তাই তো।
কিন্তু দুটোই একটা সাধারণ আতঙ্ক তৈরি করছে। একটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে, আরেকটা আপনার মনের রাস্তায় বের হওয়ার ভয় ঢুকিয়ে দিচ্ছে আর কি।
হুম, ঠিক।
দুটোই কিন্তু দিন শেষে দেশের সিস্টেম আর স্থিতিশীলতার উপর মানুষের আস্থা কমিয়ে দেয়। আর যখনই কোনো সিস্টেমের উপর থেকে আস্থা কমে যায়, তখনই পরিস্থিতি অস্থিরশীল হওয়ার আসল ঝুঁকিটা তৈরি হয়, সেটা অর্থনৈতিকভাবেই হোক আর রাজনৈতিকভাবেই হোক।
এই আস্থাহীনতার বা অস্থিরতার ছবিটা আরও পরিষ্কার হয় যখন আমরা আরও কিছু খবরের দিকে তাকাই। যেমন ধরুন, ঢাকার এক শীর্ষ সন্ত্রাসীকে খুন করা হয়েছে, আর তাকে নাকি অর্থ আর অস্ত্র দিয়ে সাহায্য করেছে একজন সাধারণ মুদি দোকানি।
ভাবা যায়?
হ্যাঁ। আবার রাজধানীর বাড্ডায় একজনকে দিনে দুপুরে গুলি করে হত্যা করা হয়েছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর খবরটা হল, নির্বাচন কমিশন এলাকা থেকে চারটে ককটেল সদৃশ বস্তু উদ্ধার করা হয়েছে।
ঠিক, ওই ঘটনাটাতেই তো আসছি।
দেশের সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর একটা।
এখানেই তো অপরাধের স্তরগুলো স্পষ্ট হয়ে যায়। অনলাইন জুয়ার মাধ্যমে আমরা একটা আন্তর্জাতিক চক্রের উপস্থিতি টের পাচ্ছি।
হুম
বাড্ডার হত্যাকাণ্ড বা মুদি দোকানির সন্ত্রাসী হয়ে ওঠাটা আমাদের দেখাচ্ছে যে স্থানীয় অপরাধ জগৎ কতটা গভীরে ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ।
আর নির্বাচন কমিশনের মতো একটা প্রতিষ্ঠানের কাছ থেকে ককটেল উদ্ধার হওয়াটা, এটা কোনো সাধারণ অপরাধ নয়, এটা মানে একটা বার্তা।
একটা বার্তা।
আসন্ন নির্বাচনের আগে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার কেন্দ্রে একটা আঘাত হানার চেষ্টা। এটা কি নির্বাচন বানচালের কোনো ছক, নাকি শুধু ভয় দেখানোর কৌশল? উত্তর যাই হোক না কেন, এটা একটা খুবই খারাপ লক্ষণ।
এই যে রাস্তায় ককটেল, বাসে আগুন, খুনোখুনি, এই অস্থিরতা তো শুধু রাজনৈতিক খবরের পাতায় নেই। সাধারণ মানুষের জীবনেও তো আর একটা জরুরি অবস্থা চলছে, তাই না?
অবশ্যই।
আমি ডেঙ্গুর কথা বলছি। একদিনে পাঁচজনের মৃত্যু আর হাসপাতালে ভর্তি প্রায় সাড়ে এগারোশো মানুষ।
সংখ্যাটা ভয়াবহ।
এই সংখ্যাগুলো শুনলেই বোঝা যায় যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার উপর কি প্রচণ্ড চাপ যাচ্ছে।
এবং এই ডেঙ্গু সংকটকে যদি আমরা শুধু একটা স্বাস্থ্য সমস্যা হিসেবে দেখি, তাহলে কিন্তু বিরাট ভুল হবে।
আচ্ছা।
ঢাকা পোস্টের একটা মতামত কলামে ডক্টর সৈয়দ আব্দুল হামিদ ঠিক এই প্রশ্নটাই তুলেছেন। তার কলামের শিরোনামটা ছিল, ব্যক্তি থেকে রাষ্ট্র, জরুরি পরিস্থিতি মোকাবেলায় আমরা কতটা প্রস্তুত।
বাহ!
ডেঙ্গু পরিস্থিতি আসলে এই বিশাল প্রশ্নের একটা বাস্তব পরীক্ষা। এটা শুধু একটা মশাবাহিত রোগ নয়, এটা আমাদের পুরো সিস্টেমের প্রস্তুতি, সমন্বয় আর কার্যকারিতার একটা লিটমাস টেস্ট হয়ে দাঁড়িয়েছে।
হুম।
আর সত্যি বলতে সেই পরীক্ষায় আমরা খুব একটা ভালো ফল করছি বলে মনে হচ্ছে না।
বাহ, আমি তো বিষয়টা এভাবে ভাবিনি। তার মানে ডেঙ্গু শুধু একটা স্বাস্থ্য সমস্যা না, এটা আমাদের প্রশাসনিক দক্ষতার একটা আয়নার মতো হয়ে গেছে।
একদম।
আর এই প্রস্তুতির প্রশ্নটা কিন্তু প্রশাসনের অন্যান্য দিকে তাকালেও সামনে চলে আসে। যেমন কিছু খবর দেখে মনে হচ্ছে কাজ হচ্ছে।
যেমন?
বেসরকারি এফএম রেডিওগুলো নীতিমালা মানছে কিনা তা দেখার জন্য একটা কমিটি করা হয়েছে। অস্বাস্থ্যকর পরিবেশে রাসায়নিক ব্যবহার করায় ছয়টা প্রতিষ্ঠানকে জরিমানাও করা হয়েছে। এগুলো দেখলে তো মনে হয় প্রশাসন সজাগ আছে।
হ্যাঁ, এই উদ্যোগগুলো অবশ্যই দরকারি, কিন্তু ব্যাপারটা অদ্ভুত, তাই না?
কোনটা?
একদিকে আমরা মশা মারতে বা নিয়ম মানাতে কমিটি বানাচ্ছি, জরিমানা করছি, অন্যদিকে দেশের পরিচয়ের সবচেয়ে বড় দলিল, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি, সেটাই একটা ফুটো চালনির মতো হয়ে গেছে।
ঠিক। আমরা খবর পাচ্ছি একজন রোহিঙ্গার হাতে জাতীয় পরিচয়পত্র তুলে দেয়া হয়েছে। আর এই মারাত্মক ঘটনার সাথে খোদ একজন নির্বাচন কর্মকর্তা আর সিটি কর্পোরেশনের কর্মচারী জড়িত। এটা তো ভয়ঙ্কর। একদিকে আমরা ছোটখাটো নিয়মভঙ্গের জন্য জরিমানা করছি, আর অন্যদিকে দেশের নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্তম্ভই ভেতর থেকে ভেঙে পড়ছে।
এর মানে কি দাঁড়ায়?
সেটাই।
এর মানে হলো আমাদের সিস্টেমে একটা বড় ধরনের মানে একটা বৈপরীত্য আছে। একদিকে নিয়ম প্রয়োগের চেষ্টা দেখা যাচ্ছে, কিন্তু অন্যদিকে সিস্টেমের ভেতরেই দুর্নীতির এমন গভীর শিকড় যে তা দেশের নিরাপত্তাকেই প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে।
হুম।
যে প্রশাসনিক কাঠামো একটা জাতীয় পরিচয়পত্রের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, সেই কাঠামো ডেঙ্গুর মতো মহামারী বা রাজনৈতিক সহিংসতার মতো বড় জরুরি পরিস্থিতি মোকাবেলায় কতটা নির্ভরযোগ্য?
তাই তো।
ডক্টর হামিদের তোলা প্রশ্নটা তাই আরও বেশি প্রাসঙ্গিক হয়ে যায়। আমরা কি আসলেই প্রস্তুত?
এই প্রশাসনিক দুর্বলতা আর সামাজিক অস্থিরতার মধ্যেই রাজনীতির খবরগুলো আসছে। একটা অদ্ভুত দ্বিধা তৈরি হচ্ছে।
আচ্ছা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব আশাবাদী একটা কথা বলেছেন। তিনি বলেছেন, এখন আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি যা জাতির জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠবে।
ঐতিহাসিক মুহূর্ত, এই শব্দ দুটো খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
প্রশ্ন হল, কেন এটাকে ঐতিহাসিক বলা হচ্ছে? এর পেছনের আশাটা কি?
একদিকে যখন আমরা নাশকতার ভয়, ককটেল উদ্ধার, নিরাপত্তা নিয়ে উদ্বেগ আর প্রশাসনিক দুর্বলতার মতো ঘটনা দেখছি, তখন এই আশাবাদের ভিত্তিটা ঠিক কোথায়?
ঠিক।
সম্ভবত এই দুটো বিপরীত ছবির মধ্যে যে টানাপোড়েন, সেটাই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার সবচেয়ে বড় দিক।
মানে একদিকে সংকট, আরেকদিকে আশা।
হ্যাঁ, একদিকে গভীর সংকট আর অন্যদিকে সেই সংকট থেকে বেরিয়ে আসার একটা ঐতিহাসিক সুযোগের প্রত্যাশা।
এই টানাপোড়েনের মধ্যেই কিন্তু আরেকটা চাপের খবরও আছে। একটা নির্দিষ্ট গোষ্ঠী হুমকি দিয়েছে যে ষোলো নভেম্বরের মধ্যে দাবি না মানলে যমুনার সামনে অনির্দিষ্টকাল অবস্থান কর্মসূচি পালন করা হবে।
হুম।
অর্থাৎ একদিকে একটা ঐতিহাসিক নির্বাচনের প্রস্তুতির কথা বলা হচ্ছে, আর অন্যদিকে রাজপথে নেমে সবকিছু অচল করে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে।
এখন যদি আমরা সবগুলো টুকরোকে একসাথে করি, তাহলে ছবিটা কেমন দাঁড়ায়?
কেমন দাঁড়ায়?
একদিকে ডক্টর ইউনূসের কথায় একটা স্থিতিশীল ও গণতান্ত্রিক ভবিষ্যৎ বা ঐতিহাসিক মুহূর্তের হাতছানি আছে, আর অন্যদিকে সহিংসার আশঙ্কা, ককটেল উদ্ধার আর রাজপথে নামার হুমকি একটা গভীর অস্থিতিশীলতার বার্তা দিচ্ছে।
হুম হুম
এর সাথে যখন আমরা ডেঙ্গুর মতো জনস্বাস্থ্য সংকট, অনলাইন জুয়ার মতো অর্থনৈতিক রক্তক্ষরণ আর রোহিঙ্গার এনআইডি পাওয়ার মতো প্রশাসনিক দুর্নীতির বিষয়গুলো যোগ করি, তখন বোঝা যায় দেশ হিসেবে বাংলাদেশ একটা অত্যন্ত জটিল আর বহুমাত্রিক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে।
তখন হুম
এখানে প্রত্যেকটা সংকট যেন অন্য সংকটটাকে আরও বাড়িয়ে তুলছে, একটা আরেকটার জ্বালানি হিসেবে কাজ করছে আর কি।
হুম তাহলে সব মিলিয়ে আমরা যা দেখলাম তা হল এমন একটি দেশের ছবি যা একই সাথে ডিজিটাল অপরাধের মতো নতুন যুগের চ্যালেঞ্জ, রাজনৈতিক অস্থিরতার মতো পুরনো সংকট, ভয়াবহ জনস্বাস্থ্য সমস্যা এবং গভীর প্রশাসনিক দুর্বলতা, এই সব কিছু একসাথে মোকাবেলা করছে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এগুলোর কোনোটি বিচ্ছিন্ন নয়।
হ্যাঁ, বরং একে অপরের সাথে ভীষণভাবে জড়িত।
একদম। আর এই সব কিছুর কেন্দ্রে যে শব্দটা বারবার ফিরে আসছে তা হল সক্ষমতা এবং প্রস্তুতি।
রাষ্ট্র কি ভবিষ্যতের বড় কোনো দুর্যোগ বা জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুত?
নাকি এই ছোট ছোট সংকটগুলোই আসল পরীক্ষা?
ঠিক তাই। নাকি প্রতিদিনকার এই ছোট ছোট মনে হওয়া সংকটগুলো, ডেঙ্গু, অনলাইন জুয়া, দুর্নীতি, এগুলোই তার আসল পরীক্ষা নিচ্ছে? আর সেই পরীক্ষায় আমাদের প্রস্তুতি যে বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে, সেটাও স্পষ্ট।
হুম।
ডক্টর হামিদের তোলা সেই প্রশ্নটি হয়তো আজকের আলোচনার মূল সুর। ব্যক্তি থেকে রাষ্ট্র, জরুরি পরিস্থিতি মোকাবেলায় আমরা কতটা প্রস্তুত? এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন আমার মাথায় ঘুরছে।
আমরা খবরগুলোতে দেখলাম রাষ্ট্র বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে, নাশকতার আশঙ্কায় নিরাপত্তা বাড়াচ্ছে, নীতিমালা দেখার জন্য কমিটি বানাচ্ছে, জরিমানা করছে।
হুম, এগুলো বাইরের সমস্যা মোকাবেলার চেষ্টা।
হ্যাঁ, ঠিক তাই। এগুলো সবই বাইরের সমস্যা মোকাবেলার এক ধরনের চেষ্টা। কিন্তু যখন একজন রোহিঙ্গার হাতে খোদ সরকারি কর্মকর্তার সাহায্যে জাতীয় পরিচয়পত্র চলে যায়, তখন সেটা আমাদের সিস্টেমের ভেতরের ভাঙনের দিকে ইঙ্গিত করে।
এবং এই ভেতরের ভাঙনটা সারানো কিন্তু অনেক বেশি কঠিন।
কেন?
কারণ বাইরের শত্রুকে চিহ্নিত করা যায়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু নিজের সিস্টেমের ভেতরে ঘাপটি মেরে থাকা দুর্নীতি বা অদক্ষতাকে চিহ্নিত করা এবং দূর করা প্রায় অসম্ভব একটা কাজ।
হ্যাঁ। তাহলে শ্রোতাদের জন্য আমার শেষ প্রশ্নটা হল, একটা দেশের নিরাপত্তা বা স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় জরুরি পরিস্থিতি কোনটা? বাইরের কোনো নাশকতা, নাকি সিস্টেমের ভেতরের এই ক্ষয়, এই নীরব ভাঙন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বাইরের আগুন নেভানো সহজ, কিন্তু ঘরের ভেতরের ঘুণপোকাকে থামানো প্রায় অসম্ভব। এই প্রশ্নটাই হয়তো আমাদের সবার ভাবার জন্য সবচেয়ে বেশি জরুরি।